কক্সবাজারের রামুতে অটোরিকশায় ট্রেনের ধাক্কায় ৪ জন নিহত হয়েছেন। দুপুর ১:৩০টার দিকে রামুর রশিদনগর এলাকার একটি রেল ক্রসিংয়ে এই দুর্ঘটনা ঘটে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে শঙ্কা করা হচ্ছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, দুপুরে কক্সবাজার আইকনিক রেল স্টেশন থেকে ছেড়ে আসা একটি ট্রেন ধলিরছড়া রেল ক্রসিং এলাকায় পৌঁছে। এ সময় ভারুয়াখালী মুখে একটি অটোরিকশা রেল ক্রসিং অতিক্রম করছিল। এতে ট্রেনের ধাক্কায় অটোরিকশাটি প্রায় ১ কিলোমিটার দূরে নিয়ে যায়। অটোরিকশাটি দুমড়ে মুচড়ে ঘটনাস্থলে চালক ও শিশুসহ ৪ জন নিহত হয়েছেন। এদিকে দুপুরে ওই ঘটনার পরপরই চট্টগ্রাম থেকে আসা কক্সবাজারমুখী সৈকত এক্সপ্রেস ট্রেনটি বিক্ষুব্ধ জনতা ঘটনাস্থলে আটকে রেখেছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। চট্টগ্রামে বন উজাড়ে বন বিভাগ দায় এড়াতে পারে না বলে মন্তব্য করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। সকালে রাঙ্গামাটি শহরের জিমনেশিয়াম মাঠে ৭ দিনের বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলার উদ্বোধনীতে এ কথা বলেন তিনি। উপদেষ্টা আরও বলেন, ৮০-র দশকে পার্বত্য চট্টগ্রাম যেসব গাছ ছিল তার একটিও এখন আর নেই। পাহাড়ে বনের এমন পরিস্থিতির জন্য এলাকার বাসিন্দারাও কম বেশি দায়ী। এক্ষেত্রে বন বিভাগও কম দায়ী নয়। প্রকৃতি ও অর্থনৈতিকভাবে যেসব গাছ রয়েছে তা নিয়ে একটি জরিপ করা দরকার বলেও মনে করেন উপদেষ্টা।
মুন্সিগঞ্জে যান, নরসিংদীতে যান, আপনারা পার্বত্য এলাকার চেয়ে বড় বড় বনভূমি আপনারা দেখবেন ওই এলাকায় গিয়ে। টু সাম এক্সটেন্ট আপনারা সিলেটে যান, সিলেটেও কিছু কিছু বনভূমি দেখবেন। কিন্তু তাহলে আমরা পার্বত্য চট্টগ্রামকে এই দুর্নীতিগ্রস্ত এভাবে আমরা ফেলে দিলাম কেন? আমাদের সবাইকে মিলে চিন্তা ভাবনা করতে হবে, আপনারা চিন্তা করে দেখুন।
টাঙ্গাইলে চিঠি দিয়ে মাছ ব্যবসায়ীর কাছে ৫ লাখ টাকা চাঁদা দাবির মামলায় জড়িত থাকার অভিযোগে বিএনপির ৩ নেতাসহ ৫ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার দিবাগত রাত ও ভোরে টাঙ্গাইলের পৌর শহরের সন্তোষ এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তাররা হলেন বিএনপির ৮ নম্বর ওয়ার্ডের সভাপতি গোলাম রব্বানী, সাধারণ সম্পাদক শাহ আলম মিয়া ও ৭ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক জুবায়ের হোসেন। এছাড়াও একই এলাকার আবদুল্লাহ আল মামুন ও সাব্বির মিয়া নামের দুজনকেও গ্রেপ্তার করা হয়। ডিবি পুলিশের সহযোগিতায় তাদের গ্রেপ্তার করা হয়েছে। এদিকে বিএনপি নেতাদের গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়েছেন শহর বিএনপির সাধারণ সম্পাদক ইজাজুল হক সবুজ। সবুজের দাবি, বিএনপির নেতাকর্মীদের পরিকল্পিত ও ষড়যন্ত্রমূলকভাবে ফাঁসানো হয়েছে। জুলাই আন্দোলনে অংশ নেওয়া সাহসী যোদ্ধাদের মায়েদের সম্মান জানাতে দেশের বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হল অভিভাবক সমাবেশ ও মাদার অব জুলাই প্রামাণ্যচিত্র প্রদর্শনী। এর মাধ্যমে শহীদদের মা ও তাদের আত্মত্যাগের গল্প তুলে ধরা হয়। সন্তানের স্মৃতিচারণ করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা।
শনিবার দুপুরে রংপুরে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে সমাবেশে মায়েদের পাশাপাশি সম্মুখসারির যোদ্ধারাও অংশ নেন। স্মৃতিচারণ করেন গত বছরের আন্দোলনের ভয়াবহতার। গর্বিত মায়েরা সকল হত্যার বিচার এবং একটি ন্যায়ভিত্তিক বাংলাদেশ গঠনের দাবি করেন। শেষে প্রদর্শিত হয় মাদার অব জুলাই প্রামাণ্যচিত্র। চুয়াডাঙ্গায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বক্তারা মায়ের আত্মত্যাগ, সন্তানের চরিত্র গঠনে তার অবদান এবং পারিবারিক বন্ধন দৃঢ় করার ক্ষেত্রে তার অনন্য ভূমিকা নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানের শেষে ছিল গণঅভ্যুত্থানের পটভূমিতে নির্মিত প্রামাণ্যচিত্র প্রদর্শন। ভোলায় আলোচনা সভায় বক্তারা জুলাইয়ের ঐতিহাসিক গুরুত্ব, আত্মত্যাগ ও বর্তমান প্রজন্মের করণীয় নিয়ে আলোচনা করেন। পরে মাদার অব জুলাই প্রামাণ্যচিত্রে শহীদদের মা ও তাদের আত্মত্যাগের গল্প তুলে ধরা হয়। সুনামগঞ্জে জুলাইয়ে শহীদদের মায়েদের স্মৃতিচারণ নিয়ে তথ্যচিত্র প্রদর্শন করা হয়। এ সময় উপস্থিত সকলেই আবেগাপ্লুত হয়ে পড়েন। ঠাকুরগাঁওয়ে আলোচনা সভায় জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হওয়া ব্যক্তিদের মায়েরা তাদের সন্তানদের সেই স্মৃতি স্মরণ করে কান্নায় ভেঙে পড়েন। সাতক্ষীরা ও নড়াইল সহ দেশের বিভিন্ন স্থানে অভিভাবক সমাবেশ ও মাদার অব জুলাই প্রামাণ্যচিত্র প্রদর্শন হয়। Khalid Hasan, DBC news desk.
July অভ্যুত্থানের পর সারা দেশের মতো চট্টগ্রাম, ঝালকাঠি ও হবিগঞ্জেও রেমিটেন্স যোদ্ধা দিবস পালিত হচ্ছে। চট্টগ্রাম জেলা প্রশাসন ও জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের উদ্যোগে দিবসটি উপলক্ষে আলোচনা সভা ও রেমিটেন্স যোদ্ধাদের সম্মাননা দেওয়া হয়। অনুষ্ঠানে আরব আমিরাত প্রবাসী নাজিম উদ্দিন ও অস্ট্রেলিয়া প্রবাসী নাবিলা মাদানিকে সম্মাননা দেওয়া হয়। এদিকে ছাত্র জনতার গণ অভ্যুত্থান স্মরণে রেমিটেন্স যোদ্ধা দিবস উদযাপন উপলক্ষে ঝালকাঠি ও হবিগঞ্জে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় বক্তারা বলেন, রেমিটেন্স যোদ্ধারা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিদেশে যেতে কেউ যেন প্রতারিত না হয় সে ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ভূমিকা রাখা উচিত। রংপুরের গঙ্গাচড়ায় ফেসবুকে ধর্ম অবমাননার অভিযোগ তুলে হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে হামলার প্রতিবাদে গাইবান্ধায় মানববন্ধন করেছে বিভিন্ন সংগঠন ও সচেতন নাগরিকেরা। শহরের ডিবি রোডের গানাসাস চত্বরে আয়োজিত মানববন্ধনে বক্তারা বলেন, সাম্প্রদায়িক হামলা ও সংখ্যালঘুদের নিরাপত্তাহীনতা শুধু একটি সম্প্রদায়ের নয়, বরং গোটা মানবতার উপর আঘাত। তারা দোষীদের দ্রুত বিচার ও সকল ধর্মাবলম্বীর জন্য নিরাপদ বাংলাদেশ করার আহ্বান জানান। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত ফাতেমা ও রাইসার কবরে শ্রদ্ধা জানিয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রতিনিধি দল। দুপুরে বাগেরহাটের চিতলমারীতে উত্তরার বিমান দুর্ঘটনায় নিহত শিক্ষার্থী ফাতেমা আক্তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানায় বিমান বাহিনীর একটি প্রতিনিধি দল। এ সময় তার কবর জিয়ারত এবং নিহতের পরিবারের প্রতি সমবেদনা জানানো হয়। এদিকে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার বাজরা কবরস্থানে বিমান দুর্ঘটনায় নিহত আরেক শিক্ষার্থী রাইসার কবরেও শ্রদ্ধা জানায় বিমান বাহিনীর প্রতিনিধি দল। পরে তার আত্মার শান্তি কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়।